আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাজ্যে আবারও মেডিকেল কলেজ ও হাসপাতালের অধীন চুক্তিভিত্তিকভাবে ছেলেমেয়ে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যের কোথায় কোথায় নিয়োগ করানো হচ্ছে এবং কোন পদে নিয়োগ করানো হচ্ছে, নিয়োগ সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব। এই জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার আমরা নিয়োগের বিস্তারিত বিষয়গুলো নিয়োগ নোটিশ থেকে দেখে নিব। নোটিশ মেমো নম্বর এখানে রয়েছে এবং নোটিশটি প্রকাশিত হয়েছে চব্বিশে জুন। এই নোটিশের মাধ্যমে মেডিকেল কলেজ ও হাসপাতালের অধীন ডিইও পদে চুক্তিভিত্তিকভাবে ছেলে মেয়ে নিয়োগ করানো হবে। আমরা এবার বিস্তারিত বিষয়গুলো দেখে নিব। মেডিকেল কলেজ ও হাসপাতালের এই পদের জন্য আবেদন করতে হলে আপনাদের সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। এখানে একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া রয়েছে, যেটা আপনারা অফিসিয়াল ওয়েবসাইট বা নোটিফিকেশান লিঙ্ক থেকে পেয়ে যাবেন। এটা ডাউনলোড করে সম্পূর্ণ ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আপনাদের নির্দিষ্ট অ্যাড্রেসে নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিষয়গুলো অবশ্যই আপনারা নিয়োগ নোটিশ ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। নিয়োগ নোটিশের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করে ভালো করে দেখে বুঝে তারপর এই পদের জন্য আবেদন করবেন। এবার আমরা ভ্যাকেন্সি ডিটেলসগুলো দেখে নিব। Name of the post data entry operator বা ডিইও পদে নিয়োগ করানো হবে। নাম্বার অফ পোস্ট রয়েছে এখানে শূন্য পদ একটি রয়েছে। ক্যাটাগরি জেনারেল রয়েছে এবং এই পদের জন্য আবেদন করতে হলে আবেদনকারীর বয়স থাকতে হবে সর্বোচ্চ আঠাশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং এই পদে আবেদন করানোর জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে চাওয়া হয়েছে। এক নম্বরে রয়েছে ইন্টারমিডিয়েট অথবা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বরে রয়েছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ডিওইএ সিসি এ লেভেল কোর্স করা থাকতে হবে অথবা এডিপিএ দুই বছরের কাজের অভিজ্ঞতা থেকে থাকলে আবেদন করতে পারবেন। যোগ্যতা সংক্রান্ত অন্যান্য বিষয়গুলো অবশ্যই আপনারা নিয়োগ নোটিশ থেকে ভালো করে দেখে নেবেন। এবং এই পদের জন্য বেতন দেওয়া হবে আঠারো হাজার টাকা পার মান্থ হিসাবে, সাথে অন্যান্য অ্যালাউন্সেসগুলো রয়েছে। ডিইও পদের জন্য ইন্টারভিউ নেওয়া হবে জুলাই মাসের দশ তারিখে বুধবার সকাল এগারোটা থেকে। ইন্টারভিউ স্থান রয়েছে academic building, first floor, principal office, Murshidabad Medical College and Hospital. এই অ্যাড্রেসে আপনাদের ইন্টারভিউয়ের জন্য উপস্থিত হতে হবে জুলাই মাসের দশ তারিখে। আবেদনপত্র হাতে হাতে জমা করানো যাবে এবং বাইপোস্ট অথবা কুরিয়ারের মাধ্যমে অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন। অ্যাপ্লিকেশন জমা করতে হবে এই অ্যাড্রেসে to the office of the principal, Murshidabad Medical College and Hospital, Behrampur, Murshidabad, Station Road, West Bengal, pin seven four two one zero one. এই অ্যাড্রেসে অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন বা অ্যাপ্লিকেশন জমা করানোর লাস্ট ডেট রয়েছে জুলাই মাসের পাঁচ তারিখ পর্যন্ত। নোটিশটি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Principal, Murshidabad Medical College and Hospital, অর্থাৎ মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হসপিটালের অধীন ডিইও পদে ছেলে মেয়ে নিয়োগ করানো হবে। এই ছিল আজকের ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।